আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সন্ধ্যার সময় আমরা এই নাস্তাটা খাবো। এটা হচ্ছে আমার খুব প্রিয় একটা নাস্তা, লাচ্ছি সেমাই এবং হচ্ছে গিয়ে পরোটা। তো ছোটো ছোটো পরোটা এইভাবে বানিয়ে তারপর হচ্ছে লাচ্ছা সেমাই বেশি করে দুধ দিয়ে রান্না করে খেতে কিন্তু অসাধারণ মজা হয়। তো যারা যারা আমার মতো লাচ্ছা সেমাই খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, আজকে পরোটা এবং সেমাই বানাতে গিয়ে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। সেটা হচ্ছে গিয়ে, গ্রামের মানুষ কিন্তু শহরের মানুষের তুলনায় খুব বেশি কৃপণ হয় না। যারা শহরে থাকেন তারা কিন্তু একটু হিসেবি হয় এবং হচ্ছে একটু কৃপণ টাইপের হয়, মানে তারা হিসাব করে মাস শেষে চালাতে হয়, মানে একটু হিসাবের মধ্যে থাকে, যেটা কিনা আমাদের মতো গ্রামের মানুষ সেটা চিনে না, খুব কম চিনে। তো এখন হচ্ছে গিয়ে আপনি দেখবেন, আপনাদের যদি কারো শহরে আত্মীয় স্বজন থেকে থাকে, বিশেষ করে একটু বড়লোক টাইপের, আপনি যদি গ্রাম থেকে যান অবশ্যই আপনাকে শহরের যে মানুষগুলা ওনাদের সহপাঠীদের বা আত্মীয় স্বজনকে যেইভাবে আপ্যায়ন করে, আপনাকে কখনো নেভার এভার এইভাবে আপ্যায়ন করবে না। আর আপনি যদি গরিব হন তাহলে তো কথাই নাই, আপনাকে কখনো না আপ্যায়ন করবে না। ওনারা মনে করে কি জানেন, আপনি একটা মানে গরিব খ্যাত গ্রাম থেকে আসছেন, ওনারা যেটা মানে ঘরে রান্না করে খায় সেটাই একটু সুন্দর একটা নাস্তার প্লেটে কিংবা একটা সুন্দর বাটি প্লেট এগুলাতে দিয়েই সার্ভ করবে, আপনাকে দিবে, বলবে যে এটাই আপনার নাস্তা। কিন্তু যখন ওই শহরের মানুষগুলা আমাদের মতো গ্রামে আসে, আপনি বলুন তো আপনি কতটুকু আপনি চাচ্ছেন, আপনি চাইবেন, ইভেন আপনারা চান, আমি মনে করি যে আমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা শহরের সেই আত্মীয় স্বজনগুলোকে রেসপেক্ট করব, দেন হচ্ছে খাওয়া বা আপ্যায়ন করব। তো আজকে এই হলো কথা। তো অবশ্যই ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। আল্লাহ।